এবার একটু জেলার ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরবো। জেলার বিভিন্ন জায়গায় সেখানেও মাতৃ আরাধনা চলছে, মায়ের পুজো চলছে, বিভিন্ন জায়গায় পুজো শুরুও হয়ে গিয়েছে, শাস্ত্র মতে নির্ঘণ্ট কিন্তু পড়েও গিয়েছে। সবটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আমাদের একাধিক প্রতিনিধিরা রয়েছে। জলপাইগুড়ির ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের সঙ্গে যেমন একদিকে ইন্দ্রাশিস রয়েছে, ঠিক তার পাশাপাশি আমাদের অপর সহকর্মী জলপাইগুড়ি থেকেও আমার সঙ্গে রয়েছে সুবীরেশ। আমি প্রথমে সুবীরেশ তোমার কাছে একটু জানবার চেষ্টা করি, জলপাইগুড়ির ছবিটা ঠিক কি রয়েছে। মাতৃ আরাধনা তো সেখানেও চলছে, মানুষের উৎসাহ, উন্মাদনা এবং আবেগ কোন জায়গায়?
দেখো দেখো তনয়, আমি এই মুহূর্তে রয়েছি জলপাইগুড়ি ঐতিহ্যবাহী দেবী চৌধুরানী মন্দির। সেই দেবী চৌধুরানী মন্দিরে আমি এই মুহূর্তে রয়েছি এবং ইতিমধ্যে মায়ের যে পুজো, সেই মায়ের পুজো আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে, এবং মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে এবং রাত দশটা, ঠিক দশটা থেকে কিন্তু এখানে মায়ের পুজো শুরু হয়েছে এবং এই পুজো কিন্তু চলবে ভোর রাত পর্যন্ত। এবং এইখানে এই দেবী চৌধুরানী মন্দিরের কিন্তু প্রচুর ইতিহাস রয়েছে এবং এইখানে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আসেন এই দেবী চৌধুরানী মন্দিরে পুজো দিতে এবং জেলা তো বটেই, জেলার বাইরে থেকেও উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষজন কিন্তু আসেন। আমি একবার মানুষের ভিড়টা দেখাতে বলবো, দেখো প্রচুর মানুষ কিন্তু আসছেন এখন এই মন্দিরে পুজো দিতে এবং রাতভর পুজো চলবে। এখানে মায়ের প্রচুর নিয়ম নিষ্ঠাভাবে মাকে পুজো দেওয়া হয়। আমিষ ভোগ যেমন দেওয়া হয় তেমন রয়েছে থাকে শোল মাছ, বোয়াল মাছ এবং পাঁঠার মাংস, মানে বলি দেওয়া যে পাঁঠার মাংস, সেই মাংস, এই সমস্ত দিয়ে কিন্তু মাকে ভোগ দেওয়া হয়। এবং দেখো প্রচুর মানুষজন কিন্তু ইতিমধ্যেই এসছেন এখানে এই মন্দিরে মায়ের পুজো দিতে। এখানে রয়েছেন মন্দির কমিটির সম্পাদক, একবার একটু জেনে নেওয়ার চেষ্টা করো। দাদা, মন্দিরের তো প্রচুর ইতিহাস রয়েছে, কি মতে মাকে পুজো করা হয় এবং কিভাবে করা হয়?
এটা তন্ত্র মতে পুজো হয়। এটা দেবী চৌধুরানীর সময় থেকেই এই তন্ত্র মতে পুজো হয়ে আসছে। রাত্রি দশটা পুজো করে, পুজোটা যে শেষ হতে হতে দুটো বাজবে, তারপরে বলি হবে। তা বলিটার আগে যজ্ঞ হবে, ভোগ নিবেদন হবে। তার আগে আছে শিবাভোগ, যেটা ওই এখানে মায়ের ভোগের আগে শিবাভোগ হয়, তারপরে মায়ের ই মতো হয়, যজ্ঞ হয়, তারপরে মায়ের ভোগ নিবেদন হয়, তারপরে বলি হয়। রাতভর চলবে। বলি ধরো দুটো আড়াইটে বেজে যাবে।
জানো এই এই যে দেবী চৌধুরানী মন্দির, এই মন্দিরে কিন্তু প্রচুর ইতিহাস রয়েছে। যেটা জানা যে গেছে সেটা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাস, সেই উপন্যাসে কিন্তু এই দেবী চৌধুরানী মন্দিরের কথা উল্লেখ রয়েছে। এবং যেটা জানা গেছে সেটা হলো দেবী চৌধুরানী যখন এই যে বিভিন্ন জায়গায় ডাকাতি করতে যেতেন, ডাকাতি কিন্তু সেই অর্থে তিনি জোরদার জমিদারদের থেকে যে লুট করতেন, সেই লুট করা জিনিসপত্র কিন্তু গরিব মানুষদের মধ্যে বিলি করতেন। সেই উদ্দেশ্যে যে ডাকাতি করতে যেতেন, এই মন্দিরে পুজো দিয়েই তিনি এখান থেকে বেরিয়ে যেতেন ডাকাতির উদ্দেশ্যে।
হুম,
এবং এই মন্দিরের মধ্যেই প্রচুর সুড়ঙ্গ আজও রয়েছে এবং আমি তোমাকে একটু দেখাতে চাইবো, দেখো এখানে যে মায়ের বেদিটা রয়েছে, সেই মায়ের মা যেখানে বসে রয়েছে, যেই বেদিটা একটু যে বেদিটা রয়েছে এই বেদির নিচেই কিন্তু একটি সুড়ঙ্গ রয়েছে, যেই বেদি করে এই সুড়ঙ্গ করে কিন্তু মা এখানে নদীপথে এখান থেকে বেরিয়ে তিনি ডাকাতির উদ্দেশ্যে যেতেন।
ঠিক।
এবং যেটা কথা আছে যে ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী এই মন্দির থেকেই কিন্তু পুজো দিয়েই তারা যে তাদের কাজকর্ম এই বৈকুণ্ঠপুর ডিভিশনের বা বৈকুণ্ঠপুর স্টেটের তৎকালীন যে কাজকর্ম তারা কিন্তু শুরু করতেন।
এবং পৌরাণিক এই কাহিনী যখন আমরা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।